আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে যে একেবারে তারেক রহমানকে নিয়ে এবং তার রাজকীয় একটা প্রত্যাবর্তন হয়েছে এবং উনি যে দেশে ফিরে আসছেন এবং যেভাবে তার ভক্ত সমর্থক দলীয় নেতা কর্মী যারা মানে তাকে যেভাবে রিসিভ করছে এটা আনবিলিভেবল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তার প্রত্যাবর্তন নিয়ে হবে এবং আমার মনে হয় যে ভিডিওটা শেয়ার করে দেবেন, প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন। আসেন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। তো দেখেন, তারেক রহমান সাহেব বাংলাদেশে আসছে এবং অনেকে বলতেছেন যে মানে ওরকম মানে ভিড়ভাট্টা হয়নি, বাট আমার কাছে মনে হচ্ছে যে একটা ঐতিহাসিক একটা মানে জনসমাগম হয়েছে আর কি। মানে এখানে শুধু বিএনপি ছিল যে তা না, মানে পুরো দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ, উৎসুক যেই জনতা আর কি, উৎসুক যেই জনতা, তারা কিন্তু একটু দেখবে, তার কথা শুনবে। এগুলি কিন্তু মানে ভালোবাসার জায়গাও তো আছে। যারা শহীদ জিয়ার আদর্শের সেই হাদি কি আসলে মানে বিএনপি করতো? সে তো বিএনপি করতো না, মানে বিএনপির ওই মির্জা আব্বাসের এগেনস্টে দাঁড়াইছে, কিন্তু বারবার উনি বলছেন যে ওনার আদর্শের জায়গা হচ্ছে শহীদ জিয়া, তারপর হচ্ছে বেগম খালেদা জিয়া ওনার মাথায় হাত বুলাই দেবে, এ ধরনের কথা বলছেন। এবং উনি যে বিএনপির মানে ভক্ত, তার নানা ভিডিওর মধ্যে এগুলি আসছে আর কি। তো মানে যারা বিএনপি করেন না তারাও কিন্তু মানে আজকের এই জনসমাবেশের মধ্যে আমরা দেখছি আর কি যে ওনারাও হয়তো আসছেন আর কি। তো এই ছবিটা ভালো লাগছে যে বিজিবি, আর্মি, যারা বলেন যে আর্মি, আমাকে তো অনেকে ডিজিএফআই এর লোক বলে আর কি, ভাই মানে আসবো না কাঁদবো। তো বাংলাদেশের সেনাবাহিনীর পক্ষে থাকেন, ডিজিএফআই বাংলাদেশেরই ডিজিএফআই 16 বছর 17 বছর যারা যেটা করছে সেটা তো শাস্তি পাচ্ছে আর কি, কিন্তু এখন যারা আছে আর কি তাদের নিয়ে বসবাস করতে হবে ভাই। সেনাবাহিনী বাংলাদেশের এবং বাংলাদেশের মানে এই সেনাবাহিনী এবং ডিজিএফআই এবং আইনশৃঙ্খলা বাহিনী বা প্রশাসন, যাদের বিরুদ্ধেই আপনার যারা বিদ্বেষ ছড়ায় ভাই, তারা তাদের পক্ষে আমি না আর কি। তো একটু ভালোবাসা শিখি, মানে না হিংসা, না মানে মানুষকে বুলি করা বা ছোট করা, হেয় করা, এগুলি ছেড়ে আসলে একটু ভালোবাসা দিতে জানতে হবে এবং ভালোবাসা দিতে পারলেই কিন্তু ভালোবাসা পাওয়া যায় আর কি। তো দেখেন এই তারেক রহমানের এই বুলেট প্রুফ বাসে করে উনি যাচ্ছিলেন এবং লাগাতার এখানে বিজিবি ছিল, এখানে আর্মি ছিল, মানে পুরো এসএসএফ প্লাস প্লাস আর কি। আমি তো দেখলাম যে আসলে এসএসএফ আর কি, ওখানে পুরো এয়ারপোর্ট থেকে এই আপনার 300 ফিট পর্যন্ত পুরো বাহিনী দিয়ে তাকে মানে ঘিরে, এই বাসটাকে ঘিরে তাকে মুভ করে এই সমাবেশে নিয়ে আসা হয় আর কি। তো এখানে মঞ্চের কাছাকাছি যখন যাচ্ছে এরকম এই যুগান্তর এইসব খবর দিয়েছে এবং জনগণের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে চান উনি, এই ধরনের উনি কথা বলেছেন। এবং তারেক রহমান সাহেবের একটা কথা ভালো লাগছে, যারাই আসি না কেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায় পরায়ণতা নিয়ে দেশ গড়ব। এইটা অবশ্যই ওই জামাতের উপরে একটা কিন্তু একটা আঘাত, মানে তারা কিন্তু ওই নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে কিন্তু খুব একটা কথা বলে টলে এগুলো দেখি না আর কি। মওদুদী ইসলামী মানে রাষ্ট্র কায়েম করতে চায় তারা, তো সেখানে কিন্তু ওই নবীকেও অনেকে একটু মানে কি জানি তাদের একটা সমস্যা আছে বোধহয়, বা একটা তাদের আদর্শগত কারণে আর কি। তো এখানে দেখেন তারেক রহমান সাহেব উনি যখন প্রবেশ করেন, জুতা খুলে খালি পায়ে দেশের মাটি স্পর্শ করলেন তারেক রহমান। তো এটা ভালো লাগছে এবং যুগান্তরে এই মানে ভিড়ভাট্টার খবরগুলি দিয়েছিল। তো এখানে আবার জেবু আসছে, জেবুকে নিয়েও আমরা ছবি দেখছি এবং আমার কাছে মনে হচ্ছে যে বিএনপির একটা মানে হঠাৎ করে একটা যে ঘাটতি ছিল সেই ঘাটতিটা পূরণ হয়ে গেছে এবং বিএনপি আবার নতুন করে একটা জাগরণ সৃষ্টি হবে, এটা কিন্তু আমি ফিল করি আর কি। এবং অবশ্যই মানে তার যে একটা প্ল্যান আছে, সেই প্ল্যানটা যে উনি এখানে বলছেন যে we have a plan Tarique Rahman, তো এই প্ল্যানটা কি সেটা কিন্তু একটা আগ্রহের জন্ম দিয়েছে। প্লাস্টিক চেয়ারে যে উনি বসলেন এটাও কিন্তু সবাই কিন্তু খেয়াল করছে আর কি। এগুলি ছোট ছোট জিনিস এবং ভালো লাগছে আর কি। আশেপাশের যারা বসে আছেন তারা কিন্তু মোটামুটি একটা ভালো চেয়ারে বসছেন এবং তারেক রহমান ওই প্লাস্টিকের চেয়ার টেনে বসলেন ভাই, মানে এই ছোট ছোট ব্যাপারেই তো আসলে ভালোবাসা তৈরি হয়ে যায়। তো দেখেন এখানে দেশে পৌঁছে উনি ডক্টর ইউনূসকে ফোন দিয়ে ধন্যবাদ জানান যে মানে তাকে যে আসলে একটা ভালো একটা সুরক্ষা দিয়ে যে তাকে দেশে উনি আসছেন আর কি, এবং নানা ধরনের ভক্ত আর কি, এবং পুরো ধানের মানে গাছ লাগাইয়া উনি আসছেন আর কি। তো এখানে কি বলতেছে, কিশোরগঞ্জের সাইদুল তারেক রহমানকে নিয়ে গান গাইলেন আর কি। তো তার মানে উন্মাদনা আছে আর কি ভাই। এই দেশে তো আসলে বিএনপি আজকের একটা দল না, পুরনো একটা দল, এবং এই শহীদ জিয়ার আদর্শের মধ্যে এই দলটা মানে ফুলে ফেপে একটা যে বিস্তর একটা বিশাল একটা মহিরুহ হয়েছে আজকের এই জনসভা এবং মানে মানে বিভিন্ন দেশের যে এই জনসভা এবং তারেক রহমানের ফেরা নিয়ে যে খবর আর কি, তো এটা কিন্তু মানে অবাক করছে আর কি। রয়টার্স বলতেছে যে তারেক রহমানকে যেটা বলছে যে বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করছে আর কি। তো দেখেন রয়টার্স এরকম কিছুক্ষণ আগেও আর একটা খবর দিয়েছে যে Bangladesh leader consider top prime minister candidate returns from exile ahead of polls, মানে ইলেকশনের আগে যে উনি মানে একটা টপ প্রাইম মিনিস্টার ক্যান্ডিডেট হিসাবে উনি দেশে ফিরে আসছেন এবং মানে এটা কিন্তু ওই রয়টার্স এই ধরনের খবর দিচ্ছে আর কি। তো বিদেশিরাও এইসব বিভিন্ন মিডিয়া এইসব খবর দিচ্ছে এবং আমার মনে হয় যে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা পাক, সবাই মিলে একটা নিউট্রাল ফ্রি ফেয়ার একটা ইলেকশন আমরা যেন পাই এবং সবাই যেন আমরা ভোট দিই এবং ভোট দিয়ে আমাদের প্রতিনিধি নির্বাচন করি, তো এইটাই কিন্তু ভালো। বুলি করা বা আমি একজনকে সমর্থন করলাম সেটা নিয়ে আপনাদের মানে চুলকানি হওয়া এবং সেখানে আপনার পছন্দ না হইলে আবার আপনার রাগ খেদ <laughs> দেখানো, এগুলি দরকার নাই ভাই। তো বন্ধুরা আমার সবচেয়ে ভালো লাগতেছে যে তারেক রহমানকে ফিরে পাইছে তার ভক্ত অনুরাগী এবং তার দলীয় নেতা কর্মীরা। একটা বড় শূন্যতা ছিল তার মানে এই দলের মধ্যে, বিএনপির দলের মধ্যে, এবং আমরা জানি যে শহীদ জিয়ার পরে যেভাবে দলটাকে দাঁড় করিয়েছিলেন বেগম খালেদা জিয়া এবং উনি গুরুতর অসুস্থ আর কি, জীবন মরণ লড়াই করতেছেন। তো আমার মনে হয় যে তার জন্য আমরা দোয়া করি এবং মাকে উনি দেখতে গেছেন হাসপাতালে এবং আমার মনে হয় যে আমরা আরও খবর পাবো এই বিষয়ে। এবং তার যে ভক্ত অনুরাগী, আমরা দেখলাম যে ঢাকাতে প্রচুর ঠান্ডা পড়েছিল এবং এই ঠান্ডার মধ্যে সূর্য উঠে নেয় আর কি, প্রচুর মানে ঠান্ডার মধ্যে গত 2-3 দিনে তার দলীয় যে নেতাকর্মী সমর্থক যারা আছেন দলবল নিয়ে আসছেন আর কি, এবং তারা এখানে ওই ঠান্ডার মধ্যে থাকছেন। 300 ফিট এলাকা, পূর্বাচল এলাকায় মানে কষ্ট করেছেন কম্বল ছাড়া এবং ফুটপাতে ছিলেন। তো এইগুলো আমরা দেখছি এবং এইটাই আসলে প্রথম না, আমরা আগেও দেখছি, মানে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল বিভাগীয় যেই মানে সমাবেশগুলো হতো আর কি, ওখানেও আমরা দেখতাম যে 2 দিন 3 দিন আগে কিন্তু নেতাকর্মীরা বিভিন্ন জেলা থেকে বিভিন্ন এলাকা থেকে সমবেত হতো এবং আমরা এইটা অবশ্যই কিন্তু তার যে মানে প্রত্যেকটা সমর্থক আছে আর কি তারেক রহমানের এবং বেগম খালেদা জিয়া এবং শহীদ জিয়ার আদর্শে যারা বিশ্বাসী, এই দলটাকে যে তারা প্রচণ্ড ভালোবাসে এটা কিন্তু আমরা 100% বুঝি আর কি। তো শেখ হাসিনা বিভিন্ন সময় চাইছিল যে এই দলটা ভেঙে যাক, টুকরো হয়ে যাক, মানে ধ্বংস হয়ে যাক, উনি পারেন নাই। এই দলের শিকড় বাকড় এবং রুটটা যে এত শক্ত আর কি এবং এত শক্তিশালী, মানে যে কেউ এবং আমরা চাইলেও কিন্তু এই দলটাকে মানে নিমিষে চাইলাম এবং সরাই দিলাম, উঠাই দিলাম, এটা কিন্তু সম্ভব না। তো বন্ধুরা, তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করতেছি, বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করতেছি এবং দোয়া করি বন্ধুরা এই দলটা যেন এই গণতান্ত্রিক যে উত্তরণ যেটা হচ্ছে আর কি, দেশ গড়ার কাজে যেন লাগতে পারে এবং গণমানুষের দল হয়ে যেন আরও জনপ্রিয় হয় আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।